ফ্রেন্ডস, এবার দেখো তোমাদের সামনে দুটি ছবি দেওয়া আছে। তোমরা এখন যদি পারো এই দুটি ছবিকে মিলিয়ে এখানে তীর্থস্থানটির নাম কি হবে গেস করে বলো তো। এবং যদি কেউ অলরেডি তীর্থস্থানটির নাম গেস করতে পারো তারা দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এখানে তীর্থস্থানটির নাম কি হবে তোমরা কি কেউ গেস করতে পেরেছো? তো দেখো এখানে প্রথমে আছে তারা এবং শেষে আছে পীঠ। তাহলে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে তীর্থস্থানটির নাম হবে তারাপীঠ। ফ্রেন্ডস, এখন তবে দেখো স্ক্রিনে তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবি হচ্ছে আয়না, পিয়ানো আর তবলা। তোমাদেরকে এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পেশা মানে জবের নাম গেস করে বলতে হবে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে জব মানে পেশাটির নাম গেস করতে পারলে? পারলে তোমরা ফটাফট কমেন্ট করো এবং তার সাথে ভিডিওটিতে একটি লাইক করে দিও। তো দেখো এখানে প্রথমে আছে আয়না, আয়না থেকে নেব দন্তনয় আকার। নেক্সট আছে পিয়ানো, পিয়ানো থেকে নেব পয় হস্যই এবং শেষে আছে তবলা, তবলা থেকে নেব তো। তাহলে এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে পেশা বা জবটির নাম হবে নাপিত। ফ্রেন্ডস, এবার তোমাদের আইকিউ লেভেল টেস্ট। ফ্রেন্ডস, স্ক্রিনে দেওয়া পাশাপাশি এই দুটি ছবিকে তোমরা ভালো করে লক্ষ্য করো এবং পরে তোমরা বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে। ফ্রেন্ডস, এখানে এই ছবিগুলির মধ্যে তোমরা কি পার্থক্যগুলি খুঁজে পেয়েছো? কে কটি খুঁজে পেয়েছো কমেন্টে জানাও এবং না পেলে ভিডিওটি পজ করে কাউন্ট করতে পারো। তবুও যদি না পাও তো দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এখন তবে এই তিনটি ছবিকে লক্ষ্য করো এবং পারো যদি এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে জব মানে পেশাটির কি নাম হবে গেস করে বলো তো। হয়তো মনে হয় অনেকেই পেশাটির কি নাম হবে গেস করতে পারবে না এবং যারা পারবে তারা সময় থাকতে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা পারলে কি এখানে পেশার নামটি গেস করতে? তো দেখো এখানে প্রথমে আছে সি, পরেরটা আছে বি মানে মৌমাছি এবং শেষে আছে আই মানে চোখ। তাহলে এখন এই তিনটি ছবিকে মিলিয়ে পেশাটির বা জবটির নাম হবে সিবিআই।
ফ্রেন্ডস, এবার তোমাদের চোখের পাওয়ারকে একটু উজ্ঝালিয়ে নেওয়া যাক। স্ক্রিনে তোমাদের সামনে কিছু ইমোজি দেওয়া আছে, দেখো তো যেন দেখে মনে হচ্ছে যে সব ইমোজিগুলি একই দেখতে, কিন্তু একেবারেই ভুল। এখানে ইমোজিগুলোর মধ্যে একটি ডিফারেন্ট বা আলাদা ইমোজি দেওয়া আছে। তোমরা এবার সেই আলাদা ইমোজিটিকে খুঁজে বের করো তো কোনটি। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে পেরেছো? পেরে থাকলে কমেন্টে জানাও, এবং না হলে দেখো এখানে ইমোজিগুলোর মধ্যে সবথেকে আলাদা ইমোজি হলো এটি। ফ্রেন্ডস, চলো তো ভাই পরের প্রশ্নে। এখানে এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো এবং গেস করে বলো তো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে রাজ্যের নামটি কি হতে পারে। ফ্রেন্ডস, তোমাদের মধ্যে কি কেউ রাজ্যের নামটি গেস করতে পেরেছো? তো দেখো এখানে প্রথমে আছে ছ, পরেরটিতে আছে তিরিশ টাকা, তাহলে ধরবো তিরিশ, এবং শেষে আছে গড়। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে রাজ্যটির নাম হবে ছত্তিশগড়। ফ্রেন্ডস, এবার শুরু তোমাদের মেমোরি টেস্ট। স্ক্রিনে তোমরা এই তিনটি পিনকে ভালো করে লক্ষ্য করো। এবার তোমরা বলো তো যে এই তিনটি পিনের মধ্যে তোমরা প্রথমে কোন পিনটিকে দেখেছিলে? তো দেখো এখানে এই তিনটি পিনের মধ্যে তোমরা প্রথমে দেখেছিলে এই পিনটিকে। এবার তোমরা বলো তো যে এই তিনটি পিনের মধ্যে তোমরা প্রথমে কোন পিনটিকে দেখেছিলে? তো দেখো এখানে এই তিনটি পিনের মধ্যে তোমরা আগে দেখেছিলে এই পিনটিকে, এবং নেক্সট তোমরা বলো তো যে এই তিনটি পিনের মধ্যে তোমরা আগে কোন পিনটিকে দেখেছিলে? তো দেখো এখানে এই তিনটি পিনের মধ্যে তোমরা আগে দেখেছিলে এই পিনটিকে। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে দেওয়া এই দুটি ছবিকে জলদি দেখো এবং ফটাফট কমেন্ট করে জানাও তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে অনুষ্ঠানের নামটি কি হবে। তোমরা যদি কেউ অনুষ্ঠানের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে উত্তরটি কমেন্ট করে জানাও।
ফ্রেন্ডস, তোমরা কি কেউ অনুষ্ঠানের নামটি গেস করতে পেরেছো? গেস করতে পারলে এক্ষুনি কমেন্ট করে জানাও। তো দেখো, ওখানে প্রথমে আছে উপ এবং শেষে আছে নয়ন মানে চোখ। তাহলে এখন এই দুটি ছবিকে মিলিয়ে অনুষ্ঠানের নামটি হবে Upanayana. ফ্রেন্ডস, এখানে দেখো একজন ছেলে ডাক্তার এবং একজন মেয়ে ডাক্তার দাঁড়িয়ে আছে, আর এই দুজনের মধ্যে একজন ডাক্তার নকল আছে। এখন প্রশ্ন হচ্ছে তোমাদেরকে এই দুজনের মধ্যে কে নকল ডাক্তার খুঁজে বের করতে হবে এবং খুঁজে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে কে নকল ডাক্তার। ফ্রেন্ডস, এখানে এই নকল ডাক্তারকে তোমরা কি কেউ খুঁজে পেয়েছো? যদি কেউ পেয়ে গিয়ে থাকো তাহলে কমেন্ট করতে ভুলো না। আর যদি না খুঁজে পাও তাহলে দেখো এখানে এই দুজনের মধ্যে নকল ডাক্তার হলো এই ছেলেটি। এর প্রমাণ হচ্ছে ছেলেটির আইডেন্টি কার্ডটি নকল। ফ্রেন্ডস, এখন দেখো তোমাদের সামনে তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবি হচ্ছে বই, জিরাফ আর কাক। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে করে নিয়ে একটি দেশের নাম গেস করো তো কি হতে পারে। ফ্রেন্ডস, এখানে কে কে দেশের নামটি গেস করতে পেরেছো? যদি কেউ গেস করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। তো দেখো ওখানে প্রথমে আছে বই, বইয়ের থেকে নেবো হস্যই, নেক্সট আছে জিরাফ, জিরাফ থেকে নেবো রয় একার এবং শেষে আছে কাক, কাক থেকে নেবো ক। তাহলে এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে দেশের নামটি হবে ইরাক। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।